আর কিছুক্ষণ আগে তোমাদের সংস্কৃত পরীক্ষা ক্লাস 12 সেমিস্টার 3 2026-এর শেষ হলো। তোমরা উত্তরগুলি দেখে নাও, কার কটা উত্তর ঠিক হলো কমেন্ট করে জানিও। তোমাদের সংস্কৃত কোশ্চেন খুবই ভালো হয়েছে, খুবই ভালো, বাংলার থেকেও সহজ হয়েছে এবং এখানে যে উত্তরগুলি দেওয়া হয়েছে সমস্ত উত্তরই সঠিক। যদি কারো কোনো ডাউট থাকে আমাকে কমেন্ট করে জানাও, আমি বইতে কোথায় আছে আমি বলে দেবো। সমস্ত উত্তর এখানে সঠিক দেওয়া হয়েছে। একেবারে নির্ভুল উত্তরের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে নাও ভিডিওটিতে। প্রথম প্রশ্ন ছিল তমপহস্তয়া দত্ত জ্ঞানপ্রদীপ। এখানে তয়া বলতে বোঝানো হয়েছে। এখানে তমপহস্তয়া দত্ত জ্ঞানপ্রদীপ কথা অর্থ হচ্ছে তোমার দ্বারা জ্ঞানের আলো দেয়া হলো। কার দ্বারা দেওয়া হয়েছিল? রাজবাহনের দ্বারা। সঠিক উত্তর রাজবাহন। দুইয়ের দাগে রাজবাহন কোন রাজ্যের রাজপুত্র ছিলেন? মগধ। তিনের দাগে রাজবাহনকে ব্রাহ্মণাধম বলেছিল চণ্ডবর্মা। চারের দাগে রাজহংসের পদযুগল কিসের দ্বারা আবদ্ধ ছিল? বি পদ্মমিনাল। তারপরে শূন্যস্থান বালচন্দ্রিকার স্বামী পুষ্পদ্ভব। তারপরে মন ও বুদ্ধির মধ্যে শ্রেষ্ঠ বুদ্ধি। কারা শ্রেষ্ঠ ব্যক্তিদের অনুসরণ করে? সাধারণ মানুষেরা। কর্মেন্দ্রিয় কটি? 5টি। বিন্দতি পদের অর্থ হলো লাভ করা। 36 নম্বর পেজে এটা রয়েছে। সন্ধি বিচ্ছেদ লোক তৎ অনুবর্ততে সমান লোকস তদ অনুবর্ততে, অপশান সি সঠিক। পরে দুষ্যন্ত শকুন্তলার মতে কোন বিবাহ হয়েছিল? গান্ধর্ব। শকুন্তলা উপাখ্যান বর্ণিত হয়েছে। এই কোশ্চেনটা তোমাদের দুটো উত্তর হতে পারে, পুরাণ এবং মহাভারত। কারণ মহাভারতেও শকুন্তলা উপাখ্যান রয়েছে আর পুরাণেও রয়েছে তোমাদের শকুন্তলার কাহিনী এবং দুষ্যন্তের কাহিনী। তো তোমাদের সিলেবাসে যেহেতু পুরাণ রয়েছে তাই আমি পুরাণটাকেই ঠিক বলছি, কিন্তু অপশান দুটো উত্তর হতে পারে, এটা তোমরা ভালো করে খেয়াল রাখবে। পরের প্রশ্ন সত্য মিথ্যা। অপশান এতে আছে অনসূয়া দুর্বাসার জন্য পা ধোয়ার জলের ব্যবস্থা করেছিল, ঠিক। প্রিয়ংবদা অনুনয় বিনয় করে ঋষি দুর্বাসাকে শান্ত করে, ঠিক। শকুন্তলা পিতার চিন্তায় মগ্ন, শকুন্তলা পিতার চিন্তায় মগ্ন ছিল, ভুল। দুর্বাসা শাপমুক্তির উপায় বলে দেন, ঠিক। তাহলে 1, 2 এবং 4 ঠিক, অপশান বিটা সঠিক। নেক্সট প্রশ্ন, শকুন্তলা পালিত পিতা হলেন অপশান ডি কর্ণ। তারপরে কো নাম উষ্ণদকেন নবমালিকাম সিঞ্চতি, এ কথা কে বলেছিল? এ কথা বলেছিল অপশান এ প্রিয়ংবদা। বুদ্ধিযুক্ত ড্যাশ, বুদ্ধিযুক্ত মতুপে সমান বুদ্ধিমান হয়। 17 দাগে শ্রেষ্ঠ, এখানটায় সঠিক উত্তর হবে অপশান ডি প্রশস্য শ্র, প্রশস্য শ্র। 18 দাগে স্তম্ভ মেলানোতে হবে পিতৃ মত, মত হচ্ছে মতুপ, বিশ্বামিত্র অন, গরিয়স ইয়সুন, মহিষ্ঠ ইষ্ঠন। সঠিক উত্তর হবে অপশান ডি। পরের দাগে ভার্গব শব্দটি ব্যুৎপত্তি ভৃগুযুক্ত অন। 20 দাগে শূন্যস্থান পূরণ, আত্মপ্রীতি অর্থে ড্যাশ ক্ষীর, বৃষ এবং লবণ শব্দের উত্তর ক্যাচ করতে হয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি অশ্ব। পরে কারক শব্দের ব্যুৎপত্তি হলো অপশান বি ক্রিযুক্ত নুল। 22-এর দাগে অপবর্গে কোন বিভক্তি হয়? অপশান সি তৃতীয়া। স্বতন্ত্রকর্তা সূত্রটি কোন কারকের? অপশান বি কর্তৃকারক।
24-এর দাগে স্তম্ভ মেলানো, অখ্নাহ কান অপশান সি জেনাঙ্গ বিকার, শোকেন দুঃখম শোকের কারণে অপশান ডি হেতু, জটাভি তাপস অপশান বি ইত্থম ভূত লক্ষণে, পিত্রা আগত পুত্র অপশান এ সহযুক্ত অপ্রধানে। সঠিক উত্তর অপশান সি। 25-এর দাগে রামহ বনং গচ্ছতি, এখানে বনং পদে কর্মে দ্বিতীয়া। 26-এর দাগে পাণিনির মতে সমাস কত প্রকার? অপশান সি 4 প্রকার। অভাব অর্থে অব্যয়ীভাব সমাস নিষ্পন্ন পদটি হলো অপশান ডি নির্জনম। 28-এর দাগে সমুদ্রম সমাসবদ্ধ পদটির ব্যাসবাক্য হলো মদ্রানাং সমৃদ্ধি অপশান এ। 29-এর দাগে চতুর্থী তৎপুরুষ সমাস নিষ্পন্ন পদটি হলো অপশান বি জুপদারু, সমান হবে জুপায় দারু। 30-এর দাগে রাজ্ঞ পুত্র সমান রাজপুত্র কোন সমাস? অপশান সি ষষ্ঠী তৎপুরুষ। 31-এর দাগে সঠিক ক্রমবিন্যাস হচ্ছে অপশান বি সর্গ, প্রতিসর্গ, বংশ এবং মন্বন্তর। 32-এর দাগে বামন শব্দের অর্থ অপশান সি ক্ষুদ্রাকৃতি। 33-এর দাগে সংস্কৃত সাহিত্যের সর্ববৃহৎ পুরাণের নাম হলো অপশান ডি স্কন্দ পুরাণ। 34-এর দাগে ভাসের ছদ্মনাম হলো অপশান এ অগ্নিমিত্র। 35-এর দাগে কবি ভবভূতি রচিত প্রথম নাটক মালতী মাধব অপশান বি। 36-এর দাগে কুমার সম্ভবম এর রচয়িতা অপশান সি কালিদাস। 37-এর দাগে নিম্নলিখিত মধ্যে কোনটি ভবভূতি রচিত নয়? অপশান ডি মুদ্রা রাক্ষস, এটা বিশাখ দত্তের রচিত, বাকি সবগুলো ভবভূতির রচিত। 38-এর দাগে ব্রহ্মগুপ্ত রচিত একটি গ্রন্থ হলো অপশান এ ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। 39-এর দাগে দশমিক সংখ্যা এখানটায় হবে সঠিক উত্তর অপশান সি আর্যভট্ট। 40-এর দাগে ধনাত্মক ও ঋণাত্মক রাশির আলোচনা কার গ্রন্থে পাওয়া যায়? অপশান সি ব্রহ্মগুপ্তের। তোমাদের এখানে সমস্ত উত্তর সঠিক দেওয়া হয়েছে, একেবারে নির্ভুল উত্তর। চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে নাও পরবর্তী ভিডিওর জন্য।